আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাসায় রান্না করার মতো তেমন কিছুই ছিল না, ছিল শুধু ডিম আর আলু। আর ডিম আলু দিয়েই আমি একটা রেসিপি করব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো ডিম আলুগুলো আমি সেদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, তার ভেতর দিয়ে দিলাম রান্নার তেল, হলুদ আর লবণ। এখন এই তেল হলুদ দেওয়া লবণ দেওয়া তেলের ভেতরেই আমি ভালোভাবে ভেজে নেব হচ্ছে ডিমগুলো। ডিমগুলো ভালোভাবে ভেজে নিয়ে তারপরে আলুগুলো ভেজে নেব। তো সবগুলো ডিম আমি দিয়ে দিয়েছি। আমি 6টা ডিম নিয়েছিলাম, একটা ডিম গোটা রেখেছি আর 5টা ডিম টুকরা করে কেটে নিয়েছি। তো এই রেসিপিটা করতে হলে অবশ্যই ডিমটা এভাবে কেটে নিতে হবে, তাহলে বেশি ভালো লাগে। তো ডিম ভাজতে ভাজতে আমার ভাই বোনদের কাছে রিকোয়েস্ট করছি, যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যেসব ভাই বোনেরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের রেসিপি দেখে যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের প্রতি রইল আমার অগ্রিম শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি আপনারা এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, তাহলে আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আর আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। তো আপনাদের কাছ থেকে আমি সাপোর্ট ভালোবাসা একান্তভাবে কামনা করছি। তো ডিমগুলো আমি ভেজে তুলে নিয়েছি, তারপরে হচ্ছে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে আমি এপাশ ওপাশ উল্টিয়ে ভালোভাবে ভেজে নেব ব্রাউন কালার করে। আর এই ডিম আর আলুটা কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। আর ডিম আর আলুটা এভাবে ভেজে নেওয়ার কারণেই কিন্তু তরকারির টেস্টটা হবে একটা অন্যরকম। আর সেদ্ধ করেই যদি শুধু তেলের ওপরে দিয়ে রান্না করা হয়, সেটা কিন্তু আমি যেভাবে রান্না করছি সেরকম টেস্ট হবে না। তো আমার এই রেসিপিটা দেখে যদি আপনাদের চোখে ধরে মনে ধরে, তাহলে অবশ্যই আমি যেভাবে রান্না করছি সেভাবে আপনাদেরকেও রান্না করে নিতে হবে। তো আমি আলুগুলো ভেজে তুলে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ আর দারুচিনি, আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। তো তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে দিয়ে দিব বাকি মশলা আমি। তো 3 থেকে 4 মিনিট ভাজার পরেই কিন্তু পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যায়। তার ভিতরে দিয়ে দিব বাকি মশলা। খুব যে বেশি মশলা দিতে হবে তা নয়, খুব ঘন ঝোলও হবে না, আবার একেবারে পাতলা ঝোলও হবে না। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, আমার ফ্যামিলির সবাই বেশ পছন্দ করে। আর আমি বগুড়ায় থাকতে এরকম করে রান্না করতাম, আর আমার বাড়িওয়ালা আন্টি বলতো শরীফার হাতের ডিম কষানি খেতে ভীষণ ভালো লাগে। তো রান্না করার সময় আন্টির কথা ভীষণ মনে পড়ছিল। তো সব মশলা আমি একসাথে গুলিয়ে নিয়েছি, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা। তো মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তার ভিতরে দিয়ে দেব হচ্ছে ভেজে রাখা আলু। তো কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আর এইভাবে তরকারি রান্না করতে হলে অবশ্যই আলুটা ভাজতে হবে। আর আলু আর ডিম ভাজার কারণে কিন্তু এই তরকারিটা বেশি টেস্টি হবে।
তো কিছুক্ষণ আমি কষিয়ে নেব আলুটাকেও, তারপরে ফিরে আসব। তো কিছুক্ষণ পরপর এরকম করে নেড়ে দিয়ে আলুটাও আমি কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। তো আলুটা আমার কষানো যখন হয়ে গেছে তখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। তো মাঝে মাঝে মাছ মাংস খেতেও যখন ভালো না লাগে তখন আমি এরকম করে আলুর তরকারি রান্না করি। আমার বাচ্চারাও বেশ পছন্দ করে আর আমার তো ভীষণ ভালো লাগে খেতে। তো ঝোল দিয়ে তারপরে আমি সব ডিম দিয়ে দিলাম উপর দিয়ে। তো কিছুক্ষণ রান্না করে নেব, তারপরে লবণটা চেক করে নিয়েই নামানোর আগ দিয়ে আমি দিয়ে দেবো হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আর ভাজা জিরার গুঁড়াটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো যখন ঠান্ডা হয়ে যাবে তখন অনেকটাই তেল উঠে আসবে, যদিও এখন মনে হচ্ছে যে তেল খুব একটা বেশি হয়নি। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারটা কত সুন্দর এসেছে, উপরে অনেকটাই তেল উঠে এসেছে। আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।